এই নির্বাচনে ডাকসুর পদগুলোকে ভাগাভাগি করার জন্য শক্তিশালী রাজনৈতিক বলয় যারা, প্রভাব যারা, তারা তাদের নিজেদের ভিতরে আলোচনা করছে। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের শক্তিশালী অবস্থান কাদের আছে? এখন ঢুকতে দেওয়া হলো না, এখন কি হলো ভিতরে, তারা কি করলো, বিষয়গুলো তো এখন আশা করি অবশ্যই শিক্ষার্থীরা এবং দেশের মানুষ বুঝবেন। অভ্যুত্থান পরবর্তী সময়ে এইরকম একটা মানে ছাত্র সংসদ নির্বাচন, এটা তো আমাদের প্রত্যাশিত ছিল না। আমি ব্যক্তিগতভাবে যে ডাকসুর জন্য আমরণ অনশন করেছি, ফাইট করেছি, এই ধরনের পরিস্থিতি আমা আমাকেই আসলে ঢুকতে দেওয়া হলো না। হ্যাঁ, নির্বাচন কিভাবে হচ্ছে
আমার শেষ প্রশ্ন, মানে পঁয়তাল্লিশ জন bp প্রার্থী, দেড় হাজার মতো প্রার্থী, সবাই যদি ঢুকতে চায়, বিশৃঙ্খলার একটা বাস্তবতা কি থাকে না?
ভাই? এখানে কি সবাই ঢুকতে চাইছে? আপনি যে কথাটা বললেন, এখানে অভিযোগ কতজন করছে বিষয়টা তো বুঝতে হবে। আমি আমি অভিযোগ করেছি, আমি একটা প্যানেলের আমি bp প্রার্থী। আপনি বললেন পঁয়তাল্লিশ জন bp প্রার্থী, পঁয়তাল্লিশ জন bp প্রার্থী কিন্তু আপনাদের কাছে এখন অভিযোগ করেন, এখন করবে পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জনই করবে এখন আপনাদের কাছে অভিযোগ। আপনি রাস্তাটা খোলা রাখতেন, আমরা যখন যাইতে পারতাম একটা কেন্দ্রে দুইটা কেন্দ্রে, তখন তো বুঝতাম যে না পরিস্থিতি আমরা ঢুকতে পারতেছি। যখন একটা কেন্দ্রেও যাইতে পারতেছি না, তখনই তো প্রশ্নটা উঠলো। মানে যখন আপনি ভাত কি সবগুলো টিপতে হয়, তিনটা চারটা ভাত টিপলে বুঝা যায় যে বাকি পাতিলের ভাতের কি অবস্থা।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।